আমি বাসায় যেভাবে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দেব। এর মধ্যে মুগ ডাল দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ডালগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে ভালোভাবে ভেজে নেব। ডালগুলোর কালার যখন একটু চেঞ্জ হবে তখন ডালগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। ডালগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে নর্মাল পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ডালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে। ডালগুলোকে এক সাইডে রেখে দিয়ে মাছের মাথাগুলো সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে এর মধ্যে একে একে সব ধরনের মশলা দিয়ে দেব। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। সকল মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এরপর মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে কড়া করে ভেজে নিলে মাছের মধ্যে কোনো গন্ধ আসবে না। মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। প্যান গরম হওয়ার পর এর মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দেব। সাবধানে দিতে হবে যেন হাতে লেগে না যায়। মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে হাই হিটে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে বাকি যে মাছগুলো রয়ে গেছে ওগুলোও ভেজে নেব। এই মুড়িঘণ্টটা রান্না করার জন্য শুধু যে রুই মাছের মাথা লাগবে এটা না, অন্যান্য মাছের মাথা দিয়েও আপনারা করতে পারবেন। তবে রুই মাছের মাথা দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আমি মাছগুলোকে উঠিয়ে নেব। একে একে মাছগুলো উঠিয়ে নিয়ে নেব। এরপর বাকি মাছগুলো এখানে দিয়ে দেব। মাছগুলোকেও ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে রান্নার প্রসেসে চলে যাব। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, দিয়ে ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট। আদা এবং রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একের পর এক সব ধরনের মশলা। এখানে আমি দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং লবণ। হয়ে গেলে ভালোভাবে মশলাটিকে কষিয়ে নেব।
এই রান্নাটিতে আপনি যত ভালোভাবে কষাবেন তত বেশি মজা হবে। ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এরপর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দেব যেন নিচে লেগে না যায়। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দেব। ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। এখন ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দেবো যেন নিচে লেগে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। মশলা থেকে তেল যখন উঠে আসবে তখন ডালগুলো দিয়ে দেব। ডালগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। মাছের মাথা এবং মশলা মুগ ডাল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব কিছুক্ষণ। ডালগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ডালগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 4-5টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। এখন ঢাকনাটি উঠিয়ে নেড়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। চুলার আঁচ একদম লোতে রেখে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। পর এখানে আমি নর্মাল তাপমাত্রার পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি পরিমাণ মতো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো রান্না করে নেব। এর মধ্যে আমি 2-3 বার নেড়ে দিয়েছিলাম। এখন ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তখন নামিয়ে নেব। আমার মুগ ডাল রান্না কমপ্লিট। কেমন হয়েছে সবাই।